আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে কথা বলবো সাসকো কোম্পানির লাস্ট আপডেট নিয়ে। সাসকো কোম্পানি সম্পর্কে আপনাদের বেশ কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো আসলে আপনাদের সকলকেই উদ্দেশ্য করেই আজকে আমার এই ভিডিও। আপনারা সকলেই ভিডিওটা একটু দেখবেন। আপনারা কিছু প্রশ্ন করেছেন আমার কাছে, যে প্রশ্নগুলো হচ্ছে সাসকো কোম্পানির নামে ভিসা হবে কিনা, প্লাস ওভারটাইম আছে কিনা, তার সাথে সাসকো কোম্পানিতে ডিউটি কত ঘন্টা, স্যালারি কোন পদের জন্য কত, তাছাড়া ইন্টারভিউ 31 তারিখ হবে কিনা। আর বিশেষ করে আরেকটা প্রশ্ন আপনাদের থাকে যে প্রি সিলেকশনের ব্যাপারটা, ওটা আমি পূর্বেও আমার একটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করেছি বুঝিয়ে, হয়তোবা অনেকে ভিডিওটা দেখেছেন। আমি আজকে আবার চেষ্টা করব আপনাদেরকে বলার জন্য। দেখুন, আমি পূর্বের আমার সকল ভিডিওতে আমি আপনাদেরকে একটা কথা বলেছি, সেটা হচ্ছে যে সাসকো কোম্পানির যে ভিসাটা হবে সেটা সরাসরি সাসকো কোম্পানির নামই হবে, sasco পেট্রোল পাম্প কোম্পানির নামই ভিসাটা হবে। তাছাড়া আপনি যদি বলেন যে অন্য কোনো নামে শরিকা কিংবা অন্য কোনো নামে ভিসাটা হবে কিনা, না, অন্য কোনো নামে হবে না, সরাসরি sasco পেট্রোল পাম্প কোম্পানির নামে হবে। যেহেতু এখানে সরাসরি ডেলিগেটেড আসবে, এসে আপনাকে ইন্টারভিউ নিবে, আপনাকে ফেস টু ফেস কথা বলবে। হ্যাঁ, কোম্পানির পক্ষ থেকে যেহেতু ডেলিগেটেড আসবে, প্রতিনিধি আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনি সামনাসামনি বসে কিন্তু আপনাকে ইন্টারভিউ দিতে হবে। যদি আপনি ইন্টারভিউতে অবশ্যই আপনি টিকতে পারেন, আপনি যদি পাশ করতে পারেন, তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন, দেন সামনের কাজগুলো আপনি করতে পারবেন। এখানে বয়সের যে সীমাটা রয়েছে সেটা হচ্ছে 21 থেকে 35 বছর পর্যন্ত, আমি আপনাদেরকে আগেও বলেছিলাম। আর দুইটা ক্যাটাগরিতে লোক নিবে, ক্যাশিয়ার এবং স্টোর ইনচার্জের জন্য লোকটা নিবে। আপনি তাছাড়া আপনাকে ক্যাশিয়ারের জন্য 1350 রিয়াল আর স্টোর ইনচার্জের জন্য 1750 রিয়াল আপনার স্যালারি থাকবে। খাবার আপনাকে নিজে থেকে খেতে হবে। তাছাড়া আপনাকে ডিউটি কিন্তু 12 ঘন্টা থাকবে, ডিউটি 12 ঘন্টা থাকবে। আর যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আমি আপনাদেরকে বরাবরই আপনাদেরকে বলেছি এবং আজকে আবার বলতেছি, যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই এইচএসসি কমপ্লিট থাকতে হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষা সম্পূর্ণ আপনাকে সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটারের কাজ জানার দক্ষতা থাকতে হবে। যারা ক্যাশিয়ার পদের জন্য আবেদন করবেন আপনাদেরকে অবশ্যই কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, ক্যাশ মেশিন পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর ইনচার্জের ক্ষেত্রে আপনাকে অবশ্যই আরবি জানতে হবে, আরবি কথা বলা জানতে হবে, ইংরেজি কথা বলাও জানতে হবে। এবং বিদেশ ফেরত যারা আছেন, যাদের এডুকেশন কোয়ালিফিকেশন আছে, যে এইচএসসি কমপ্লিট আছে, আপনারা বিদেশ আগে ছিলেন, বিভিন্ন দেশে ছিলেন, আপনারা যেতে আগ্রহী হন তাহলে আপনারা কিন্তু সাসকো কোম্পানি যেতে পারেন, আপনার জন্য বেস্ট একটা ওয়ে হবে। তাছাড়া কিন্তু আপনি বাকি সবকিছু কিন্তু কোম্পানির পক্ষ থেকে পাবেন। কোম্পানির পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে 2 বছর পরে পরে আপনি একটা টিকিট পাবেন, আসা যাওয়ার জন্য হাফ ডাউন টিকিটও পাবেন। এই সবগুলো সাসকো কোম্পানির। এবং আগামী 31 তারিখ কিন্তু final interview এবং ফিক্সড ডেট। হ্যাঁ, আপনারা অনেকেই আরেকটা বিষয় জানতে চেয়েছিলেন, সেটা হচ্ছে যে ফ্রি সিলেকশনের ব্যাপারটা। দেখুন, ফ্রি সিলেকশনটা আসলে আমি আগেও বলেছি, ফ্রি সিলেকশনটা হচ্ছে মূলত আমাদের অফিসে আপনাকে একটু সিলেকশন করা। আপনি আপনার পাসপোর্টের বইটা, এক কপি ছবি এবং আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্ট আপনি নিয়ে আমাদের সরাসরি আমাদের কাছে আসবেন, আমাদের অফিসে আসবেন। সরাসরি আপনি আমাদের অফিসে আসবেন। আসার পরে আপনাকে আমাদের এখানে প্রাথমিক একটা ইন্টারভিউ নেওয়া হবে, প্রাথমিক একটা যাচাই করার জন্য যে আপনি আসলে ওই কাজের জন্য, ওই ইন্টারভিউর জন্য যোগ্য কিনা, আপনাকে সেই মোতাবেক আপনাকে ফার্স্ট টাইম একটা ইন্টারভিউ বলতে পারেন, সেই ইন্টারভিউর মাধ্যমে আপনাকে সিলেকশন করা হয়। সিলেকশন করার পরে কিন্তু আপনার জন্য আমরা ইন্টারভিউ, ফাইনাল ইন্টারভিউর জন্য আপনার বইটা আমরা প্রেরণ করে দিই, যাতে আপনি ফাইনাল ইন্টারভিউতে জয়েন করতে পারেন। সেটা হচ্ছে ফ্রি সিলেকশন। সেই সিলেকশনটা অনেকে দেখা গেল কি আপনি ফ্রি সিলেকশন করেন নাই, সরাসরি বই নিয়ে চলে আসছেন, সরাসরি আপনি যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন। এখন দেখা গেল কি আপনার এডুকেশন কোয়ালিফিকেশন নাই, তাছাড়া আপনার বইতে একটু প্রবলেম, বয়সের প্রবলেম, হ্যাঁ, তাছাড়া আপনার কোনো ডকুমেন্ট নাই, এক্সেট্রা অনেক প্রবলেম হতে পারে। সেই প্রবলেমগুলো কিন্তু আপনি ওই দিন যদি দেখেন তখন কিন্তু আপনার আর কিছু করার থাকে না। সেজন্য আমরা আপনাদেরকে এই সুযোগটা করে দিছি যে আপনারা যদি একটু আগে আসেন আমাদের অফিসে, সরাসরি আপনারা চলে আসেন আমাদের কাছে, তাহলে কিন্তু আমরা আপনার ডকুমেন্টগুলো চেক করতে পারি। প্লাস আপনাকে আমরা একটা প্রাথমিক একটা ইন্টারভিউর মতো করে আমরা প্রাথমিক কিন্তু আপনাকে যাচাই বাছাই করে নিতে পারি আসলে আপনি ওই পদের জন্য যোগ্য কিনা, সেটা আপনাদের জন্য ভালো আর কি। তো এই ছিল আজকের। আর যারা যারা আসতে আগ্রহী কিংবা আপনারা আসবেন চিন্তা ভাবনা করতেছেন, আপনার ইন্টারভিউটা দেন, ইনশাল্লাহ এই কোম্পানিটা অনেক ভালো একটা কোম্পানি, আপনারা যদি যেতে পারেন তাহলে বুঝতে পারবেন। যদিও ডিউটি টাইমটা অনেক বেশি, 12 ঘন্টা, বাট আপনার স্যালারি কিন্তু খুব ভালো একটা স্যালারি এবং আপনি কিন্তু ভালো টাকা আর্নিং করতে পারবেন। পাশাপাশি আপনি জানেন যে পেট্রোল পাম্প কোম্পানিতে মোটামুটি ভালো একটা আপনার ইনকাম সোর্স থাকে, আপনি টিপ পাবেন, বেশ টিপ পাওয়া যায়, সেটা কিন্তু আপনি হিসাব করতে পারবেন। পাশাপাশি কিন্তু আরেকটা হিসাব আপনাকে করে রাখতে হবে, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় কি অনেক সৌদিয়ানরা কিন্তু আছে যে আপনার তেল আপনি দিলেন, আপনাকে না দিয়ে চলে যায়। হ্যাঁ, ওরকম ইস্যু কিন্তু আসলে এখানে হওয়ার সম্ভাবনা নাই, কারণ যেহেতু আপনি ক্যাশিয়ার অথবা স্টোর ইনচার্জ, এইটা কিন্তু আপনার বই পাওয়ার কিন্তু আর কোনো টেনশন নাই। অনেকে আপনাকে এই বইটা দেখায় যে তুমি তেল ভরবা, অনেক সময় তো টাকা না দিয়ে চলে যায়। হ্যাঁ, ওটা কিন্তু আপনার নাই, কারণ হচ্ছে আপনি ক্যাশিয়ার অথবা স্টোর ইনচার্জ হলে কিন্তু আপনি এখানে কিন্তু আপনি তেল কাউকে দিচ্ছেন না, কেউ আপনাকে টাকা না দিয়ে যাওয়ার সুযোগও নাই। হ্যাঁ, তো আপনারা যদি কেউ সাসকো কোম্পানিতে, sasco পেট্রোল পাম্প কোম্পানিতে সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান, তাহলে সরাসরি আমাদের অফিসে আপনাকে আসতে হবে এবং অফিসে এসে আপনাকে বই জমা করতে হবে। আপনারা আমাদের অফিসে সরাসরি এসে আপনার প্রি সিলেকশন কমপ্লিট সম্পূর্ণ করে কিন্তু আপনাকে ফাইনাল ইন্টারভিউতে জয়েন করতে হবে। আপনারা যদি কেউ সরাসরি আমাদের অফিসে আসতে চান, আপনারা দ্রুত আগামীকাল এবং এর পরের দিন অর্থাৎ 29 ও 30 জুলাইয়ের মধ্যে আপনারা আসবেন এবং আপনারা এসেই কিন্তু আমাদের কাছে আপনারা বই জমা করে যাবেন ইনশাল্লাহ। আপনারা যারা আসতে চান আমাদের অফিসে সরাসরি, আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Ltd, 37/2, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, 1203 নম্বর রুম। আর বরাবরের মতোই আপনাদের কাছে আরেকটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা সকলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদেরকে সৌদি আরবের সকল ধরনের ভিসা সম্পর্কিত সকল ধরনের তথ্য আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।